বুঝবেন যে নতুন কাজ চলতেছে রাস্তার, সেটাও আপনার সঙ্গে একটু শেয়ার করি। কারণ একটা সময় কিন্তু এই রাস্তাটা কিন্তু কাজ করা ছিল না, তখন কিন্তু মানুষ অনেক কষ্ট পাইতো। এখন বর্তমানে কিন্তু নতুন করে কাজ চলতেছে, তারপরও আসবেন যখন সকলে কিন্তু বুঝতে পারবেন, আর সুন্দর প্রকৃতি কিন্তু আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। তো আজকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা সময় কিন্তু এইদিকে মানুষ যখন আসছে তখন কিন্তু প্রচুর পরিমাণ বিরক্ত লাগছিল যে রাস্তার রোড ঘাট দেখে। এখন বর্তমানে নতুন করে কিন্তু কাজ হচ্ছে, তাই আজকে আপনার সঙ্গে ব্লগ করতে চলে আসলাম। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি Sherpur Hasan. তো ভিউয়ার্স, আজকে অসাধারণ একটা টপিক শেয়ার করবো আপনাদের সঙ্গে। তা আপনারা অবশ্যই দেখতে পাবেন গজনী অবকাশে যারা অবশ্যই আসেন বা যারা এখন কিন্তু বর্তমানে অসময়, সেটা কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। ক্যামেরাম্যান এদিকে আসো, আর দেখার মতো অনেক কিছু আছে, তা আপনারা ধরে ধরে অবশ্যই দেখে ফেলো। আসলে বর্তমানে কিন্তু গজনী অবকাশে এখন কিন্তু অসময়, কারণ এখন কিন্তু মানুষজন পর্যটক কেন্দ্র কিন্তু মানুষজন একদমই কম। কারণ এখন টুকটাক আশেপাশে যারা থাকি তারাই কিন্তু আমরা ঘুরতে আসি। তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো গজনী অবকাশে বিশেষ করে এই প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ দেখার মতো অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা যদি ব্লগটা সম্পূর্ণ দেখতে পারেন তাহলে কিন্তু আরো অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ক্যামেরাম্যান আরো এদিকে আসো, আরো অনেক প্রকৃতি দেখার ব্যবস্থা আছে, তা আজকে অবশ্যই আমি তাদের সঙ্গে শেয়ার করি। তো বিষয়টা হচ্ছে যে এখন বর্তমানে কিন্তু পর্যটকে শূন্য, কিন্তু এখন আসাটাও কিন্তু ভয় কাজ করে, কারণ বাই চান্স কখন কি হয়ে যায়। তো আমরা যেহেতু আমাদের পার্শ্ববর্তী এলাকার কাছাকাছি, তার জন্য কিন্তু আমরা ভয় পেয়ে নি, তারপরে কিন্তু আমরা চলে আসছি গজনী অবকাশে এই সময়। তো ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই ক্যামেরাম্যান অবশ্যই দেখিয়ে দিবে আপনাদেরকে, তা আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো আজকে ব্লগটা অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে গেলে অবশ্যই একটা ফলো করবেন, কারণ ফলো করলে ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আসলে ওইদিকে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, সেই দৃশ্যগুলো কিন্তু অবশ্যই ড্রোন ক্যামেরা থাকলে আরো সুন্দরভাবে উপস্থাপন করতে পারতাম। তো বিষয়টা যতটুকু আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম এতটুকুই। তো গজনী অবকাশে যারা আসেন বা পরিচিত শেরপুর জেলায় ঝিনাইগাতী উপজেলা নালিতাবাড়ী খুবই পরিচিত মানুষজন, তারা বর্তমানে একটা ভাইরাল টপিক আছে, ভাইরাল পার্সন আছে, তারা কিন্তু অবশ্যই আপনার সঙ্গে প্রকাশ বা পরিচিত আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সকলেই তাদেরকে চিনেন। তো পর্যটকের মধ্যে মোটামুটি আপনার সঙ্গে যতটুকু শেয়ার করতে পারলাম এইটুকুই, বিস্তারিত আরো অন্য জায়গায় যাব, তারপর আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গজনী অবকাশের কিছু প্রকৃতির সৌন্দর্যতা তুলে ধরছে আপনাদের সঙ্গে। তো বিষয়টা হচ্ছে পর্যটক শূন্য একটা প্রকৃতি, এই প্রকৃতির মধ্যে কিন্তু দেখার মধ্যে অনেক কিছুই আছে। যারা গজনী অবকাশে আসেন তারা কিন্তু সকলেই বুঝতে পারবেন, কারণ এখন পর্যটক শূন্য, তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন শুধু রাস্তা আর গাছপালা। তো আরো সামনে দেখি কতটুকু যেতে পারি, কতটুকু তুলে ধরতে পারি আপনাদের সঙ্গে। তা আপনারা ব্লগটা সম্পূর্ণ যারা দেখবেন তারা কিন্তু সকলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, দেখতে দেখতে আবার চলে আসলাম নতুন একটা ব্রিজে, সেটাও আপনার সঙ্গে একটু শেয়ার করি। কারণ আপনারা যে যেখান থেকে আজকে ব্লগ দেখবেন তারা কিন্তু অবশ্যই প্রকৃতির সঙ্গে পরিচিত হবে, অনেক কিছু চিনতে পারবেন, পরিচিত অবশ্যই সকলের সাথে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাহাড়ি কত সুন্দর সুন্দর প্রকৃতি, কারণ নতুন কিন্তু গাছ জন্ম নিচ্ছে, গাছ জন্ম নিচ্ছে, এমনকি পাতাও গজাচ্ছে। তো সেটাও আপনার সঙ্গে শেয়ার করলাম, কারণ এইখান থেকে কিন্তু গাছেরও মোটামুটি দেখার মতো একটা পরিবেশ হয়েছে। তো একটা সময় কিন্তু এগুলা যখন আমরা পর্যটক কেন্দ্রে আসছিলাম তখন কিন্তু সব পাতা কিন্তু ঝরে গিয়েছিল, এখন কিন্তু নতুন করে পাতা আবারও গোছে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখেন একটা কি জানি গাছ দেখা যাচ্ছে, কারণ গাছটা কিন্তু এক ফাইটা গেছে গা। তো আরো সামনে অনেক কিছু দেখতে পারবেন, ধরে ধরে আপনারা ব্লগটা দেখতে থাকুন।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ একটু কাঁচা কাঁচা রাস্তা, এখন কিন্তু রাস্তার একটু কাজ করতেছে সামনে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যে নতুন রংগুলো দেখলেন সেগুলো কিন্তু অবশ্যই শেয়ার করা হলো। তো বিষয়টা হচ্ছে গজনী অবকাশে কিছু প্রকৃতি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে প্রচুর রোদ, তারপরে কিন্তু ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে কিন্তু অনেক ফুলের বাগান দেখতে পাচ্ছেন, আর এই রাস্তাটুকু কিন্তু একটু সমস্যা, তার জন্য আমরা বাইক থেকে কিন্তু নেমে ওইদিকে আবার চলে যাচ্ছি। তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আজকে, যে যেখান থেকে বসে দেখতেছেন। আর গজনির লোকেশন তো কিন্তু আপনাদেরকে নতুন বলতে হয় না, কারণ এটা আপনারা চিনেন, পরিচিত জায়গা। কারণ শেরপুরে যারা আসেন, শেরপুর ঝিনাইগাতি লালিতাবাড়ি, এই দিয়ে কিন্তু আমাদের পাহাড়ি রাস্তা, পাহাড়ি পর্যটক কেন্দ্র। এখানে সকলে আসলে কিন্তু সকলে বুঝতে পারবেন, কারণ দেখার মতো অনেক সুন্দর পরিবেশ আছে, অনেক কিছু আছে। তা আপনারা যারা আসেন তারাই কিন্তু দেখতে পারেন। নতুন করে আর কোনো লোকেশন বলতে হলো না আজকের ব্লগে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন গজনী অবকাশের খুবই কাছে কিন্তু আমরা চলে আসছি অলরেডি, কারণ পাহাড়ি রাস্তায় কিন্তু অতিক্রম করে আমরা গজনী একটা পর্যটক পার্কে কিন্তু কেন্দ্রে চলে যাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে। তো বিষয়টা হচ্ছে এখানে কিন্তু পাহাড়ি পর্যটক শূন্য, তারপর আমরা আসলাম, কিছু চিত্র আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করলাম। তা আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন, তা আপনারা অবশ্যই বুঝবেন যে নতুন কাজ চলতেছে রাস্তার, সেটাও আপনার সঙ্গে একটু শেয়ার করি। কারণ একটা সময় কিন্তু এই রাস্তাটা কিন্তু কাজ করা ছিল না, তখন কিন্তু মানুষ অনেক কষ্ট পাইতো। এখন বর্তমানে কিন্তু নতুন করে কাজ চলতেছে, তারপরও আসবেন যখন সকলে কিন্তু বুঝতে পারবেন, আর সুন্দর প্রকৃতি কিন্তু আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। তা আজকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটা সময় কিন্তু এইদিকে মানুষ যখন আসছে তখন কিন্তু প্রচুর পরিমাণ বিরক্ত লাগছিল যে রাস্তার রোড ঘাট দেখে। এখন বর্তমানে নতুন করে কিন্তু কাজ হচ্ছে, তাই আজকে আপনার সঙ্গে ব্লগ করতে চলে আসলাম। ভিউয়ার্স, আজকের ব্লগ আপনারা দেখতেছেন এখানে কিন্তু অবশ্যই লোকেশন দেওয়া হয়ে আছে ধানশাইল, এখান থেকে 6 কিলোমিটার। আর এখানে পাহাড়ের সৌন্দর্যটাও আপনার সঙ্গে শেয়ার করে, এখানে দেখছেন বিভিন্ন সাইনবোর্ড আকারে কিন্তু রাখা হয়েছে, সেটা আপনার সঙ্গে শেয়ার করলাম। কারণ ও মা গো, পাহাড়ে আসা মনে করেন একটু রিস্কের ব্যাপার স্যাপার, কারণ হঠাৎ করে হাতি যদি বের হয়ে যায় খুবই একটু সমস্যা। কারণ বই দেখাইলো নাকি সত্যি সেটা আমি জানি না, কারণ আমি এখনো আসলে এখনো ভয় পাইছি আমি, মানে হঠাৎ করে যখন কেউ বলে ভয় তো করবোই, স্বাভাবিক। সেটা আপনার সঙ্গে আজকে শেয়ার করলাম আজকের ব্লগে। কারণ এখন যেহেতু পর্যটক শূন্য, হঠাৎ করে কিছু বের হয়ে গেলে কিন্তু আক্রমণ করলে কিন্তু আমরা সবচেয়ে বেশি অনেক বেশি কষ্ট পাবো, কারণ আমরা কিন্তু ভয় কাজ করবে আমাদের মাথায়, অবশ্যই কাজ করবে। তা আপনারা অবশ্যই দেখতে পারবেন আজকের ব্লগে। হে এভরিওয়ান, গজনী অবকাশকে অবশ্যই বিদায় জানিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আজকের ব্লগটা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবসময় ভিডিওর সাপোর্ট করবেন, তাহলে কিন্তু ভিডিওটা আরো ভালো সুন্দর হবে এবং ভিডিওর সঙ্গে সঙ্গে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে আপনাদের কাছে চলে যাবে। তো অবশ্যই দেখাবে পরবর্তী নতুন ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।